আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার লাইফে যুক্ত হয়ে যাবেন। যারা যারা আমার লাইফের নোটিফিকেশন পেয়েছেন, আশা করি তাড়াতাড়ি তাড়াতাড়ি চিপাত চিপাত live join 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 করুন, সকলে জয়েন করুন, সকলে জয়েন করুন, তাড়াতাড়ি জয়েন করুন কলিজার ভাইরা, তাড়াতাড়ি জয়েন করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হুম, বলতে বলতে হিঁপে গেল, কেউ এলো না। জানে না মানি ময়নাটিয়া ঘুমিয়েছিল তা বুঝো না। ও ময়নারা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। শুধু জয়েন্ট হবে না, আর মধুর মধুর কমেন্ট করবেন। সবার জীবনে প্রেম আসে, আমার জীবনে কোনো দিন প্রেম হলো না। সবাই তো প্রেম পেল, আমি পেলাম না, আমার কি হলো বলো না। সবাই তো প্রেম করে, আমার হরে না। এক একজনে তিনটা করা চারটা করা প্রেম করে, আমার একটাও প্রেম হলো না। আমার একটাও প্রেম হলো না, প্রেমের মানুষ খুঁজে পেলাম না। কিভাবে প্রেমের ভাষা বলতে হয় তা তো আমি জানি না, কেউ শিখিয়েও দেয় না প্রেম করার ভাষা। আমি প্রেম করব কি করে বলে দাও না। <laughs> এটাই বাস্তব। সবাই কোথায় আছো, যুক্ত হও লাইফে।
লাইফে যুক্ত হও, প্রেম করা শিখিয়ে যাও। আমি তো প্রেমে কখনো হয়নি রে, কখনো প্রেম হলো না আমার, তো কখনো প্রেম হলো না। প্রেম কিভাবে করে তা তো আমার জানা ছিল না, প্রেমের ভাষায় আমি জানি না, প্রেম কিভাবে করে বলো না, প্রেম কিভাবে করে বলো না, তোমরা বলো না। ও কলিজার ভাইরা, কই আছেন আপনারা? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর লাইক করুন। এই আপনারা কই আছেন? তাড়াতাড়ি আয়েন না। ওই প্রেম করে কি করে? ওই প্রেমের ভাষা কি? কি বলে প্রেমের প্রস্তাব দিতে হয়? আমি তো জানি না রে। আরে প্রেমের ভাষা আমি জানি না, প্রেমের উপহার কিভাবে দেয়? সবাই চারটা পাঁচটা করে প্রেম করে রে, আমার একটাও হলো না। আয় রে। তুমি কি প্রেম করেছো? কি বলেছো? প্রেমের প্রথম ভাষাটা কি একটু শিখিয়ে দাও। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। সবাই লাইভে যুক্ত হয়ে যান, আর একটা করে লাইক, তার নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। জানি ভাই আমরা ছেলে মানুষ, আমাদের লাইফে অডিয়েন্স হবে না, কারণ আমাদের তো আর ডালিম গাছের মতো আমাদের ডালিম নাই, যার কারণে আমাদের অডিয়েন্স নাই। যাদের ডালিম আছে, যাদের লাউ আছে, তাদেরও কলার অভাব নাই। কলা থাকিতে পারে কিন্তু লাউ আমাদের অভাব। ফানি ফানি ফানি, মন খারাপ করেন না ভাই। ভাই তুমি জানেন না ভাই, আমার বন্ধুরা এক একজনে চারটা পাঁচটা করে প্রেম করতেছে মোবাইলে। এ ফোন দিছে, ফোন দেওয়ার পর বলছে বাবু কি করতেছো, কি খাইতেছো? ও টুনু টুনু, আমি তো আজকে আঙ্গুর ফল খাইতেছি। ও বাবু কই আঙ্গুর ফল পাইতেছো? তখন বলতেছে ওরে সোনা, আমি তো তোমাকেই দেখতেছি। ও বাবু। পরে আর একজন আবার কল দিছে, রিসিভ করতে পারে না। তখন আবার বলছে ও বাবু আমার কাকা ফোন দিছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার সাথে কথা বললেন। কাকার কাছে ফোন দেওয়া বলেছে ও সোনা কেমন আছেন বাবু, তুমি এতক্ষণ কার সাথে কথা বললেন? ও শোনো না শোনো না, খালামণির সাথে কথা। কিন্তু কার সাথে কথা বললো বুঝলেন? তারপরে বলছে ওরে ময়না রে, তোমার সাথে কথা না বললে আমি থাকতে পারি না। ওরে ময়না, আমিও তো থাকতে পারি না। এভাবে ভাই দুইজনের এতই প্রেম চলছে। আমি যা যখন দাঁড়াছি তখন বলছে ভাই তুমি না দূরত যাও, কেবল আমাদের রসের কথা হইতাছে। ওরে বাবারে, রসের কথা আবার কি? জানো না ভাই, আমার খুব ফোন দিছে। আচ্ছা ভাই কথা বলেন, আমি সাইটে এসে দাঁড়ায় আছি, কি কয়। আর একজনে কল দিছে, তো সে মনা ও করলে আমার অমুক ফোন দিছে না কথা কই। আচ্ছা বাবু কথা কও। ফোন দেওয়ার পর ওরে কল্যা, তোমার কি এতক্ষণ আগে আমার কথা মনে পড়লো? ওরে বাটপার, দেখিছেন কিভাবে পাঁচটা সাতটা প্রেমিকা টেক আপ দেয়, এইভাবে খালি ভাই আমি শুনে শুনে শিখে গেছি। কিন্তু আমি কিন্তু প্রপোজ করা জানি না, প্রেমের প্রস্তাব কিভাবে দেয় এই বিষয়টা আমি জানি না, বাস্তব আমি জানি না। এত বড় ওসি এখনো আমি প্রেম করতে পারলাম না। দেখেন আমার সাথে আছে, বলছে বন্ধু এক আমি পড়া হলাম, এর সাথে আমি কথা বলবো। আচ্ছা দেখি। হ্যাঁ, কথা বলার কিছুক্ষণ পরে বলছে তুমি কি জাদু জানো? মানে আমাকে পাগল করে দিছো, তোমার সাথে কথা না বললে ভালো লাগে না। আরে ভাই, ও ওই এক খালি জিজ্ঞাসা করছে আপু কেমন আছেন, কোথায় বাড়ি, এই সে করার সাথে সাথে তাইও পাগল হয়ে গেল, তার প্রেমে পড়ে গেল। আরে ভাই, আমি দিনের পর দিন কথা বলতেছি, কিন্তু আমি কখনো প্রেমের অফার দিতে পারলাম না, কখনো বলতে পারলাম না I love you, কখনো বলতে পারলাম জান, কখনো বলতে পারলাম না। কিন্তু দুঃখের বিষয়, প্রথমে কি বলে উপহার ইয়ে মানে প্রস্তাব দিতে হয় আমি জানি না ভাই, কি বলে দেয় আপনারা একটু বলবেন? লাইভে অডিয়েন্স নাই, তার মানে কি? একুশ হাজার সাবস্ক্রাইবার হয়ে লাভ কি লাইফে যদি অডিয়েন্স না থাকে কোন? এখন ভাই আমি বাস্তব কথা ভাই, আমার লাইফে আমি কাউকে কখনো প্রেমের প্রস্তাব দিতে পারিনি। কষ্ট লাগে, এত বড় হলাম একটা প্রেম করতে পারলাম না। আবার ভাবি প্রেম মানেই যন্ত্রণা, প্রেম মানেই কান্না, প্রেম মানেই ভালোবাসা, প্রেম মানেই মধুর, প্রেম মানেই আনন্দ, প্রেম মানেই দুঃখ বেদনা, চোখের জল। কথা ঠিক কিনা বলেন? আমার এক বন্ধু আমার সাথে রুমে শুয়ে থাকে, একসাথে পড়াশোনা করি ডিগ্রিতে, না না ইন্টারে, দুইজনে একই রুমে থাকি। আমি যখন ঘুমিয়ে যাই তখন ঘরে শিকল দিয়ে সে চলে যায় তার প্রেমিকার কাছে। যখন আমি ঘুমোতে চেতন হওয়ার আগেই ঘরের ভিতর ঢুকে। আমি বলছি, "রে কই গেছিলি?" তখন বলছে, বন্ধু টয়লেটে গেছিলাম। আরে টয়লেটে গেছিলি, আমাকে ডাক দিবি না, একা গেলি ভয়টাই লাগতে পারে। ওরে ভাই, কিছুদিন পরে দশ দিন খাইতে, ওই যে কথায় আছে না, দশ দিন কার আর একদিন কার, এটা তো আপনার বলা লাগবে না ভাই। দশ দিনের মাথাতে এগারো, মানে দশ দিন পরে এগারো দিন, এগারো দিনের মাথা বন্ধু খোলা ঘরে আটকা দিছে। এখন আমি ফজ ইয়া মানে আমি টয়লেটে যাব, এই মুহূর্তে আমি চেতন পেলাম দরজা আর খুলে না। কে রে, উই নাই ঘরে, আমার বন্ধু নাই, আবার আমার দরজা খুলে না, মানে শিকল মানে। পরে আমার আরো রুমে যারা আছে পাশে রুমে, ওদের কাছে আমি ফোন দিলাম, ভাই আমার দরজাত কে বা খিল মারিছে, আমার বন্ধু নাই, কই গেল, ছাগলের ঘরের ছাগল কই গেল? এই কথা বললাম। বলার পর ভাই আমরা প্রায় সত্তর আশি জন ছিলাম বোর্ডিং রুমে। তখন সবাই বের হয়ে গেল। হয়ে যাওয়ার পর খবর আইতাছে, ফোন দেওয়া বন্ধু এ রুহুল কুদ্দুস, কি হলো বন্ধু? আচ্ছা কি আছে রে, ক, তুই কই আছিস? বন্ধু সেই কথা আর শোনো না। কেন? আমি জিলাপি খাবার আইসে ঘর জিলাপি খাইতে খাইতে আটকে গেছি। আল্লাহ আকবার। মানে উনি ঘরে আটকে গেছে, তার মানে কি আমি বুঝলু না, ক ভালো করে ভাঙ্গা কম। তখন বলছে আমি অমুকের বাড়ি তো অমুকের ঘরে এখন আটকা আছে, আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। আরে ভাই একসাথে থাকি তোরা, তুই কখন কি করে প্রেম করলি? একটা প্রেমও করতে পারলাম না, তোরা ঘরত আসা বন্দি। এই প্রেম কেউ করো না, এই প্রেম যদি করতে যান তাহলে দাঁড়া যাবেন, এইরকম প্রেম কেউ করবেন না, খবরদার। প্রেম মেয়েদের বলবো, ছেলেদের কখনো মধু খাওয়াবেন না। আপনার যদি মধু ছেলেদের খাওয়ান, মধু খাওয়া শেষ, ওই ভোমরা কিন্তু ওই ফুলে আর বসবে না।
যদি মাছি যে ফুলে বসে মধু নিবে, দ্বিতীয়বার ওই ফুলে কিন্তু মাছি বসে না। তো ছেলেদের কাছ থেকে দূরে রাখ থাকবেন, মধু খাওয়াবেন না। একটা গেল। আর প্রেম করার জন্য কেউ কোনো বিষয় নিয়ে শপথ গ্রহণ করবেন না। প্রেম করেন দূর থেকে করেন, মন থেকে করেন, কিন্তু অন্য কিছু দিয়ে কারোর সাথে প্রেম ভালোবাসা করবেন না। এই জায়গা থেকে দূরে থাকবেন ভাই। যখন আমার শিক্ষক বলতো, আমার এক শিক্ষক বলতো, দেখো প্রেমের জন্য কারো পিছে ঘুরতে হবে না, প্রেমের জন্য কাউকে অফার করতে হবে না। আমি বললাম কেমনে স্যার এটা সম্ভব? তখন আমার স্যার বলতেছে, তুমি যদি ক্লাসে ভালো একজন স্টুডেন্ট হতে পারো, মানে ভালো একজন ছাত্র হতে পারো, তোমার প্রশংসা তোমার ক্লাসের বন্ধু বান্ধবেরাই সকলের কাছে করবে। যখন সবার কাছে করবে তখন কমন রুমে যা করবে মেয়েরা, বান্ধবীরা দেখবে, সেখান থেকে একটা মেয়ে এসে তোমাকে অফার দিবে, ভালো ছাত্র ভবিষ্যতে কিছু হতে পারে, তার সাথে রিলেশন করে প্রেম হবে, কিন্তু আপনার যোগ্যতায় মেয়ে আনবে, আপনার টাকায় আপনার মেয়ে আনবে, আপনার প্রেমের পিছে আপনার ঘুরতে হবে না ভাই। স্টুডেন্ট লাইফে প্রেম করতে চাইলে এক নাম্বার আপনার ফার্স্ট টাইম ভালো একটা ছাত্র হতে হবে। কাউকে প্রেমের অফার দিতে হবে না, কাউকে প্রস্তাব দিতে হবে না, কাউকে বলতে হবে না, শুধু আপনার লক্ষ্য একটাই, সেটা হচ্ছে ভালো একটা স্টুডেন্ট হন। শিক্ষকেরা যেন বিভিন্ন ক্লাসে গিয়ে জিজ্ঞাসা প্রশ্ন ইয়ে মানে আপনার বর্ণনা বলতে যেন বাধ্য হয়। কেমন করে? আমাদের নাইন ক্লাসের ছাত্র অমুক কদমিয়া ভালো ভালো, তার হাতের লেখা ভালো, কদমিয়া প্রশ্ন সেই সুন্দর করে বলতে পারে, কদমিয়া সুন্দর সুন্দর অঙ্ক তৈরি করতে পারেন, এইভাবে প্রশংসা করবো আপনার। ওই ক্লাস থেকে একটা মেয়ে আপনাকে অটোমেটিক যদি দেখে আর আপনাকে চিনতে পারে, প্রেম হয়ে যাবে, প্রেমের প্রস্তাব দিবে সে। গেল। আর ডেস্টিনিকের ডেস্টিনিকের একটা বাংলাদেশে যখন ওই যে লোক ঢোকালো না পাঁচ হাজার করে, সে সময় একটা মিটিংয়ে গেছিলাম। ওই কথাটা আমার সারা জীবনই থাকবে। কেমন করে উনি বলতেছে, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন সাইকেল নিয়ে মেয়েদের পিছে পিছে ঘুরতাম, দৌড়তাম, বেড়াতাম, প্রেমের কত কি করতাম, কেউ পাত্তা দিত না, কিন্তু খুব ভালো ছাত্র না। যখন মাসে দেড় লাখ এক লাখ টাকা ইনকাম করা শুরু করেছে, তখন বলতেছে আমি যখন মাসে এক লাখ দেড় লাখ টাকা শুরু করেছি ইনকাম, তখন চেংড়ি ফেংড়ি তো অফার দেয় দেখ, বুড়িরাও অফার দেয়। তাহলে বুঝেন আপনার দুই দিক থেকে আপনি প্রেমের অফার পাবেন, ভালোবাসা পাবেন, মানুষের সম্মান পাবেন। এক হচ্ছে স্টুডেন্ট লাইফে ভালো একজন ছাত্র হতে হবে, আর স্টুডেন্টের বাইরে আপনার অর্থ সম্পদ বা ইনকাম বা চাকরি থাকতে হবে। আপনার টাকা পয়সা যদি থাকে, আপনার কোনো দিন কাউকে বলতে হবে না I love you. View আনতে আনতে শেষ হয়ে যাবেন। খালি এগুলো থাকলে কাউকে আপনাকে বলে আনতে হবে না I love you, কাউকে ভিউ বলার দরকার নেই, বুঝলেন নি? কই অডিয়েন্স কই আমার? আজকাল লাইফে অডিয়েন্স হচ্ছে না। যাই হোক, আপনাদের একটা পথ চলার মাঝখানের কিছু কথা বললাম, ফার্স্ট টাইম এক ফানি কিছু কৌতুক করলাম। তো এগুলো কথা ভাই মেনে চলবেন, যারা যারা লাইভে আছেন এগুলো কথা মানে মেনে কাজ করলে কোথাও ঠকবেন না। যেমন একটা জায়গায় আলোচনা হইতেছে, ওখানে যে আলোচনার মাঝখান থেকে একটা বিষয় জানলেন, সঙ্গে সঙ্গে আপনার ওই কথার জবাব বা উত্তর বা ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন নাই, তাহলে আপনার ভ্যালিকেশন থাকবে না। যখন আপনার ওখানে বক্তব্য শেষ হয়ে যাবে, শেষ হওয়া অবধি আপনি বলবেন যে এই যে কথা বললেন এটার পরিপ্রেক্ষিতে আপনি উত্তর দিবেন, আপনার মান থাকবে, সম্মান থাকবে, আপনার ভ্যালিকেশন থাকবে, বুঝছেন নে?
ভাই ওই যে কথা আছে না, নতুন জিনিসের প্রতি সবাই যত্ন করে, পুরান হয়ে গেলে সেই জিনিসের প্রতি কোনো যত্ন থাকে না, কিন্তু ভালোবাসা থাকে, যত্ন থাকে না। তার প্রতি টান থাকে কিন্তু যত্ন থাকে না। ভাই যত্নই যদি না করেন টান দিয়ে কি করবেন, কথা বুঝেন নি? যারা লাইভে যুক্ত হবেন লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বুঝেন নি? তুমি যদি ভুলে যাও দাও আরো ব্যথা দাও। আরে ভাই দেখেন, পশু পাখিকে ভালোবাসলে তারা কত ভালোবাসে তার মালিককে, আমি অবাক হয়ে যাই।